হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Sorder Shaheb. তো আজকের এই ভিডিওটা কি সম্পর্কে সেটা হয়তো অলরেডি সবাই বুঝে গেছেন, মোটোভ্লগিং সেটআপ সম্পর্কে। তো একজন মোটো ব্লগার হইতে হলে সবার আগে দরকার হচ্ছে একটা মোটোভ্লগিং সেটআপ, এবং তার আগেও দরকার হচ্ছে একটা বাইক, একটা হেলমেট এবং মোটোভ্লগিং সেটআপ। তো আজকের এই ভিডিওটা আমি ভিডিওতে আপনাদেরকে বুঝাবো এবং বলবো যে মোটোভ্লগিং সেটআপটা কিনতে কয় টাকা খরচ হবে এবং কী কী জিনিস আপনি কিনবেন। তো ফার্স্ট অফ অল আপনার মোটোভ্লগিং সেটআপের জন্য দরকার একটা হেলমেট, একটা হেলমেট মাউন্ট, এবং মাউন্ট দুই ধরনের আছে। একটা হচ্ছে ফিক্স মাউন্ট, যেটা আপনি এমসিল দিয়ে ফিক্স করতে পারবেন। এই হচ্ছে এমসিল, এটা দিয়ে আপনি পুরা সেটআপটা ফিক্স করে নিতে পারবেন। এবং সেই এমসিলের এটা ফিক্স করতে আপনার যেভাবে ফিক্সটা হবে সেটা হচ্ছে, এই হচ্ছে হেলমেট, এখানে এই এমসিল দিয়ে পুরোটা আপনি ফিক্স করে লাগাই দিতে পারবেন। এটা হচ্ছে মাউন্ট, আর এটাও দরকার হচ্ছে আপনার ক্যামেরা মাউন্ট করার জন্য। এটাই হচ্ছে এখানে এইভাবে আপনি ফিট মানে সেট করে নেবেন, এখানে আপনার ক্যামেরা সেট হবে। এখন দরকার হচ্ছে আপনার একটা ক্যামেরা। এখন অনেকে বলবে যে একটা লো বাজেট ক্যামেরা কিনবো, 10-15 হাজার টাকা দিয়ে নতুন ক্যামেরা কিনবো। তো 10-15 হাজার টাকা দিয়ে আপনি যে ক্যামেরাটা কিনবেন, আপনি কোন ক্যামেরাটা কিনবেন? এখন অনেক বলবে যে হচ্ছে কিছু চাইনিজ ক্যামেরা আছে যেগুলো, ওইগুলো কেনার কথা। আমি বলবো যে আপনি সেকেন্ড হ্যান্ড একটা গোপ্রো কিনেন, হিরো 9 ব্ল্যাক, এটা আপনি 15-16 হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। এই হচ্ছে হিরো 9 ব্ল্যাক, যেটা ভিডিও কোয়ালিটি এবং হাইপার স্মুথের জন্য খুবই জোস কোয়ালিটির ভিডিও আসে, এবং এটা রাত্রে নাইট ভিডিওটা অনেক জোস। এবং এটাতে আপনি একটা ওয়াইড অ্যাঙ্গেলের ভিডিও, সুপার ওয়াইড যেটাকে বলা হয়, সুপার ওয়াইডের ভিডিও করতে পারবেন। তো এই হচ্ছে গেল আপনার ক্যামেরা। এবং ক্যামেরার পরে আপনার দরকার হচ্ছে একটা অ্যাডাপ্টার। যদি আপনি মাইকে কিছু বলতে চান বা আপনার স্টোরি টেলিং টাইপের ভিডিও করতে চান, তাহলে আপনার দরকার হচ্ছে অ্যাডাপ্টার। তো এই হচ্ছে আপনার অ্যাডাপ্টার। তো অ্যাডাপ্টারটা হচ্ছে গোপ্রোরই। তো আপনার গোপ্রো ধরেন 16,000 টাকা, আর অ্যাডাপ্টারটা হচ্ছে 6,000 টাকা। তো এইখানে আপনার একটা অ্যামাউন্ট চলে গেল। তো এই দুইটার পরে আপনার দরকার একটা মাইক্রোফোন, যেটা খুব ভালো কোয়ালিটির মাইক্রোফোন আপনার দরকার, তাহলে আপনার ভালো কোয়ালিটির আপনার সাউন্ড আপনি রেকর্ড করতে পারবেন। তো এই হচ্ছে মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটার কোয়ালিটি অনেক ভালো এবং মাইক্রোফোনটার দাম নিচে হচ্ছে 1000 টাকা। এটা আপনি বসুন্ধরাতে ক্যামেরার অ্যাক্সেসরিজের যে দোকানগুলো আছে ওই দোকানে আপনি ইজিলি পেয়ে যাবেন। তো মাইক্রোফোন, ক্যামেরা, অ্যাডাপ্টার গেল। এখন দরকার হচ্ছে একটা ভ্লগিং কেস, যেটা উলানজির একটা কেস আছে। তো এই হচ্ছে উলানজির কেস। এই কেসটাতে আপনি আপনার ক্যামেরা, আপনার মাইক অ্যাডাপ্টার এবং আপনি যদি নর্মালি ভ্লগ করতে চান, এটার জন্য এখানে আপনার একটা পার্ট আছে যেটা ইউজ করে আপনি আপনার মাইক্রোফোনটা এখানে সেট করে আপনি ইউজ করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনার উলানজির কেস, ভ্লগিং কেস। এটার দাম পড়বে হচ্ছে 1200 টাকা। তো সর্বোপরি এই কেসের ভিতরে যদি আপনি সবকিছু সেট আপ করে ফেলেন তাহলে কীরকম দেখায়? তো সবকিছু সেট আপ করার পরে জিনিসটা এরকম দেখাবে, এবং এটা যখন আপনি আপনার হেলমেটে মাউন্ট করবেন তখন বিষয়টা হবে আরেক ধরনের, সেটাও আমি দেখাচ্ছি। তো এটা যখন আপনি আপনার হেলমেটে সেট করবেন তখন বিষয়টা হচ্ছে এরকম দেখাবে, এবং এটা আপনার ইউজ করতে হবে মাস্ট। এই কেস ছাড়া আপনি এটা আলাদা আপনার মাউন্ট করতে হবে, যদি এই সাইডে কস্টিপ দিয়ে মাউন্ট করতে হবে, 3 টেপ যে কস্টিপগুলো আছে টু সাইডেড কস্টিপ দিয়ে আপনার মাউন্ট করতে হবে। সো এটার থেকে বেটার হচ্ছে এই কেসটা দিয়ে ইউজ করা। তো এখন আসা যাক টোটাল কস্টিং সেটআপের। তো টোটাল কস্টিং যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যামেরা 16,000 টাকা, উলানজি কেস 1200 টাকা, মাইক যেটা সেটা হচ্ছে 1000 টাকা, তারপর অ্যাডাপ্টার হচ্ছে 6000 টাকা, টোটাল 24,200 টাকা হচ্ছে আপনার মোটোভ্লগিং সেটআপের কস্ট। তো যদি ভিডিও কোয়ালিটি ভালো রেখে যদি আপনি সেটআপ চান, তাহলে এটা হচ্ছে 24,200 টাকা হচ্ছে বেস্ট কস্ট। তো এই হচ্ছে আজকের ভিডিওর মূল সিনারিও, যে সেটআপ কত টাকা কি খরচ পড়বে এবং সেটআপে আপনার কি কি লাগবে। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং এই ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে ভাইরাল করে দিন। আল্লাহ হাফেজ।